আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকল অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখিয়ে বুঝে গিয়েছেন। তো আজকের যে ভিডিওটা হতে যাচ্ছে এইটা হচ্ছে আমাদের ভার্সন 3.7.1-এ। আমরা অনেকেই ওবিবি সেট আপ করে খেলি, তবে আমাদের যেই ফিউল পাম্পটা আছে সেইটা এরকম থাকে, ইন্দোনেশিয়ান ফিউল পাম্পই থাকে। তবে এই ফিউল পাম্প চেঞ্জ করে যদি আমরা এরকম বাংলাদেশি ফিউল পাম্প অ্যাড করে খেলতে পারি তাহলে কেমন হয়? তো দেখতে পাচ্ছেন ফিউল পাম্পের মধ্যে বাংলাদেশি দোকান থাকছে, আর এইটা আপনারা ওবিবির মধ্যে পাবেন, এটা কোনো ম্যাপ মোডের মধ্যে না, এটা সম্পূর্ণ ওবিবির মধ্যে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন একেবারে বাংলাদেশি ভাবে আপনারা এখান থেকে ফিউল নিতে পারতেছেন। তো এইটা মাত্র 1 MB একটি ফাইল, তো সেইটাই আমি দেখিয়ে দিব। তো বাকিটা সময় জুড়ে আমার সাথেই থাকুন। তো মোবাইল স্ক্রিনে গেলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ঢুকলে এরকম একটা ভিডিও পেয়ে যাবেন। ওই ভিডিওর মধ্যে থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে দেখতেই পাচ্ছেন ওইখানে একটা ড্রাইভ লিঙ্ক দেওয়া আছে। আমি সম্পূর্ণ অ্যারো চিহ্ন দিয়ে বা আপনাদেরকে চিহ্ন দিয়ে দেখিয়ে দিচ্ছি। ওইখান থেকে আপনারা ড্রাইভ লিঙ্কে ট্যাপ করবেন। ড্রাইভ লিঙ্ক অ্যাড করার পরে আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি অ্যারো চিহ্ন দেওয়া আছে, ওইখান থেকে আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের ফাইলটা ডাউনলোড হবে। তো এই ফাইলটার মধ্যে কোনো প্রকারের পাসওয়ার্ড দেওয়া নেই। তো এই ফাইলটাকে আপনারা ডাউনলোড করার পরে জেডআর ক্লাইবারে চলে আসবেন। জেডআর ক্লাইবারে চলে আসার পর আপনাদের যে ডাউনলোড ফোল্ডারটা আছে সেই ডাউনলোড ফোল্ডারে চলে যাবেন। তো ডাউনলোড ফোল্ডারে যাওয়ার পরে আপনারা একটু নিচে থেকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন আমাদের ফাইলটা। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ফাইলটা এরকম আপনাদের শো করবে। তো আপনারা যেখান থেকে ডাউনলোড করবেন তো ফাইলটা সেখানে থাকবে। যেহেতু আমি ক্রোম থেকে ডাউনলোড করেছি তাই আমার ডাউনলোড ফোল্ডারে এসেছে। তো আমি ফাইলটাকে কী করব, আনজিপ করে নিব। তো আনজিপ করার পরে আমরা কি করব, এই ফাইল চারটাকে আমাদের অ্যাড করতে হবে ওবিবির মধ্যে। তো এই ফাইল দুইটাকে কীভাবে অ্যাড করব সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা একটু ব্যাকে চলে আসব। ব্যাকে যাওয়ার পর আমাদের যে অ্যান্ড্রয়েড ফোল্ডার আছে অ্যান্ড্রয়েড ফোল্ডারে যাবো, ওবিবিতে যাবো, যাওয়ার পরে com.malware-তে এরপরে যে আমাদের যে ওবিবিটা আছে সেই ওবিবিটাকে ট্যাপ করে ধরবো। ট্যাপ করে ধরার পর নিচে রিনেম দেওয়া থাকবে, রিনেমে চাপ দেবো। ওখানে গেলে আমরা যেই ওবিবি লেখা আছে সেটাকে আমরা ZIP লিখে দিব। ZIP লেখার পরে আমরা বেরোয় চলে আসবো। আসার পর ডাউনলোড ফোল্ডারে যাব, যে 3 ডটে ট্যাপ করবো। 3 ডটে ট্যাপ করার পর এখান থেকে মাল্টি সিলেক্টে দেবো। এরপরে দুইটাকে একসাথে ট্যাপ করব। ট্যাপ করার পরে একটু চাতা দিয়ে ধরলেই দেখতে পারবেন আমাদের কপি লেখা উঠেছে। এরপর আমরা এখান থেকে অ্যান্ড্রয়েড থেকে আমরা যাব মালেওতে, কমডট মালেও থেকে আমরা যে ওবিবি আছে ওই ওবিবিতে যাবো, এরপরে অ্যাসেস টু বিন, এরপরে ডাটায় চলে যাবো। এখান থেকে আমরা নিচের দিকে পেস্ট করে দেবো। তো নিচের দিকে পেস্ট করে দেওয়ার পরে আমাদের আর কোনো কাজ করা লাগবে না, আমাদের এই ফাইলটা অ্যাড হয়ে যাবে। অ্যাড হওয়ার পরে যখন আপনারা গেমের মধ্যে ঢুকবেন, গেমের মধ্যে ঢোকার পরেই যখন আপনারা গেমের মধ্যে ঢোকার আগে কী করতে হবে, আপনাদেরকে আরেকটু কাজ করতে হবে। কাজটা হচ্ছে আমাদের যেই ZIPটা লিখেছিলাম সেইটাকে আবার রিনেমে গিয়ে আমরা OBB লিখে দিব, ওইটাকে কেটে। তো একটুকু যেন এদিকে সেদিকে না হয়, তাহলে আর আপনাদের OBBটা কাজ করবে না। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটুকু উপভোগ করুন আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
Yeah.